শত শত বছর ধরে পড়ে আছে এই পাথরটি। আজ পর্যন্ত এই পাথরটিকে জায়গা থেকে এক চুল সরানোর সাহসও করেনি কেউ। এই গ্রামের মানুষের মনের মধ্যে গেঁথে আছে একটি বিশ্বাস, এই পাথর সরালে বেয়াদবি অথবা অশোভন আচরণ করলে হতে পারে ভয়াবহ বিপদ। পাথরপোজা গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অসংখ্য পাথরখণ্ড। এমন নিভৃত গ্রামে কিভাবে আসলো এমন পাথর?
পাথরে কি হবে, দিয়ে মেরেছিল একটা পায়ে, পাতে এভাবে ঝাড়া মেরেছিল, দিয়ে সাথে সাথে আর পা কিন্তু মরে গেছিলো।
আচ্ছা,
এটা আমাদের চোখে দেখা।
পা দিলে ক্ষতি না, হ্যাঁ, মানে ওনারা যেটা বলতে চাচ্ছে যে কোনো অশুভ উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য, অসম্মান, বেয়াদবি, কেউ যদি কিছু করে এই পাথরটার সাথে তাহলে তার কোনো একটা ক্ষতি হয়।
খারাপ উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি হুম জি জি এরকম হুম জি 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 এগুলা মানে।
আপনি নিজ চোখে দেখেছেন এটা
আমাদের একটা গরু ছুটে গেছিলো, হ্যাঁ, সকালবেলা।
আপনাদের? আচ্ছা,
দিয়ে গরু ধরতে এসছি, এসে দেখছি এখানে ছোটো ছোটো বাচ্চা খুবই কান্দন।
মানে গরুর বাচ্চা নাকি মানুষের বাচ্চা?
না, মানুষের মানুষের বাচ্চা। গরু গরু ধরতে মানে চলে এসছে ছুটে ওদিক থেকে, ধরতে আসছি ভোরবেলা, দেখি তখন গরু ধরা বাদ দিয়ে চলে এসে পেলে এরকম ওই না নিজ চোখে।
এটা আপনি নিজ চোখে দেখেছেন সত্যি?
সত্যি।
মানে কত সাংঘাতিক ঘটনা যে এক ভাই দেখো যে এই গ্রামে উনি বলতেছে যে ওনার গরু খোঁজার জন্য উনি বাইরে আসছে এবং ওইখানে গিয়ে দেখে কয়েকটা বাচ্চা নাকি কয়েকটা
হুম, শিশু বাচ্চা
শিশু বাচ্চা কাচ্ছে।
শিশু বাচ্চা কাঁদছে, কিন্তু ওই বাচ্চাগুলো এই গ্রামের কারণে।
বাচ্চা আছে। হুম, না না।
এই পাথরটি ধরে আমার কাছে মনে হচ্ছে যে কোনো এক রাজা বাদশার যে ইতিহাস বা দলিল বা তাদের যে সম্পদ, সেই সম্পদ আমার হাতে। সেই রাজা বাদশাদের যে ঘর বাড়ি সেটি কিন্তু দেখার আগ্রহ এবং তাদের নাম জানারও খুব আগ্রহ। সেই আগ্রহ হয়তো কোনোদিন পূর্ণ হবে না, তবে সংশ্লিষ্ট যারা ইতিহাসবিদ তারা রয়েছেন তারা আমাদেরকে জানালে আমরা সত্যি উপকৃত হব। মাঠের মাঝখানে উঁচু ঢিবি খুঁড়লেই বেরিয়ে আসে রাজা বাদশাহ আমলের পাথর। নানা কারণেই তাদের বিশ্বাস আরো বেশি পোক্ত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি ঘুরে দেখব এই পাথর পূজা গ্রাম, খুঁজে বেড়াবো নানা অজানা বিষয়। কি কারণে এই যুগে এসেও তাদের মধ্যে রয়েছে এমন বিশ্বাস? কেনই বা দূর দূরান্ত থেকে এই পাথরের জন্য মানুষ মানত করেন? কিসের আশায় তারা ছিন্নি দেন, আগরবাতি প্রজ্বলিত করেন এবং আরাধনা করেন এই পাথরকে?
রহনপুর রেল ব্রিজে এভাবে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন মানুষ। এই ব্রিজের পারেই একদিন জীবনের ঝুঁকি নিয়ে মানুষের অধিকার আদায়ের জন্য গ্রেপ্তার হয়েছিলেন ইলা মিত্র, যিনি তেভাগা আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন, যিনি জমিদারের স্ত্রী হয়েও কৃষকদের অধিকার আদায়ের জন্য জমিদারদের বিরুদ্ধেই অবস্থান নিয়েছিলেন। রহনপুর রেল স্টেশনটি বাংলাদেশ, ভারত, নেপালের পণ্য পরিবহনের ট্রানজিট হিসেবে ব্যবহৃত হয়। সিঙ্গাবাদ রহনপুর ট্রানজিট নামে পরিচিত এই চুক্তি। পণ্য আমদানি রপ্তানির পাশাপাশি এই স্টেশন দিয়ে নিয়মিত ট্রেনও চলাফেরা করে। রহনপুর রেল স্টেশন থেকে kaysar rahmani ভাইয়ের মোটরসাইকেলে চড়ে রওনা দিলাম পাথরপূজা গ্রামের দিকে। দুই পাশে সাপের মতো এঁকে বেঁকে গেছে পিচ ঢালা রাস্তা। সবুজের পাশাপাশি বড্ড অদ্ভুত লাগছে আমার কাছে এই পথ। ক্রমশ আগ্রহ বাড়ছে পাথরপূজা গ্রামে যাওয়ার জন্য আর সেই অলৌকিক পাথর দেখার জন্য।
পাথর পূজা যাবার পথে পুরনো পাইকড় গাছ, বট গাছ, এই সমস্ত গাছের নিচে এরকম ছোট ছোট উপাসনালয় হিন্দু সম্প্রদায় ভাইদের, এগুলো তোমার প্রায় চোখে পড়বে।
আজও পাথরপূজা গ্রামের মানুষ বসবাস করেন মাটির ঘরে। এখানকার পরিবেশ দেখলে যে কারো মনে হবে এখানে কোনো এক অলৌকিক কিছু রয়েছে। এটি বরেন্দ্র অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হলেও কেমন যেন গা ছমছমে পরিবেশ।
সাথে কথা বলা।
হ্যাঁ, ধান কাটতে এসে ওই বলছিল আরে এ পাথরে কী হবে, দিয়ে মেরেছিল একটা পায়ে, পাতে এভাবে ঝাড়া মেরেছিল, দিয়ে সাথে সাথে আর পা কিন্তু মরে গেছিলো।
আচ্ছা,
এটা আমাদের চোখে দেখা।
মরে গেছিল মানে শুকায় গেছিল।
হ্যাঁ, পা পা শুকাই গেছিলো।
এটা আপনারা মানে মানে আপনি নিজ চোখে দেখেছেন এটা?
দিয়ে জি জি এগুলা মানে আমরা ই করেছি, শুনেছি। পরে তখন এসে তখন ভুল টুল স্বীকার করে ওই যে ওখানে আখা আছে, আখাতে মানত টানত করে সিন্নি মিন্নি দিয়ে তখন যে ভুল স্বীকার করে যায়, তখন ফের আপাতত ফের ভালো হয়।
পাথরের ক্ষমতাটা কেন, কি আছে তাহলে এখানে?
ইয়াতে অবশ্যই কোনো কিছু আছে, জিন টিন যেই থাকুক, দুর্দান্ত কোনো কিছু আছে। আমাদের গ্রামের কেউ আর ক্ষতি করে না, আর ইনিও আমাদের গ্রামে কাউরে ক্ষতি করে না।
আচ্ছা,
নাহলে তো আমাদের গ্রামে তো অনেক লোক আছে, এরা তো নিয়ে যেতে পারতো, কিন্তু কেউ নিয়ে যায় না কেন এরকম।
এটা কতদিন ধরে পড়ে আছে এখানে?
এটা বলতে পারবো না, এটা আমাদের জন্মের আগে থেকে পড়ে আছে, কতদিন থেকে আছে বলা যাবে না।
এক জায়গাতেই
হ্যাঁ, এক জায়গাতেই এলার ভিতরেই থাকে, আশেপাশে। এখন ওটাতে হাত দেওয়া যাবে, টানা যাবে, লড়া যাবে, অসুবিধা নাই। কিন্তু আমরা ওদের ওর কোনো ক্ষতি করি না, ওইও আমাদের কোনো ক্ষতি করে না। হ্যাঁ, খারাপ উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি
পা দিলে ক্ষতি না। হ্যাঁ, মানে ওনারা যেটা বলতে চাচ্ছে যে কোনো অশুভ উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য, অসম্মান, বেয়াদবি কেউ যদি কিছু করে এই পাথরটার সাথে, তাহলে তার কোনো একটা ক্ষতি হয়,
হুম জি জি এরকম হুম জি এখন ওকে পা দেওয়া যাবে, ভালো নিয়তে যে আপনি ওকে পা দেবেন, পা দেওয়া যাবে, বসা যাবে।
ভালো নিয়ত। হ্যাঁ,
আমরা এটাতেই করেছি, খেলালছি ছোটো থাকতে লেগে অনেক। এখানে একটা গাছ ছিল, বিশাল সর সরের গাছ ছিল, গাছটা ইয়ে গেছে, মরে গেছে। এ গাছের কোনো লোকড়ি মুকড়ি কোনো আমাদের গ্রামের কেউ নিয়ে যেতে পারেনি, নিয়ে যা পুড়াইতে পারেনি। মানে জি গাছটাও দুর্দান্ত ছিল, এই জন্য কেউ নিয়ে যায়নি।
তাই।
পানি হয়ে পচে পচে গুঁড়ে ছড়ে কোন দিকে চলে গেছে, কিন্তু কেউ নিয়ে যায়নি।
আচ্ছা, আর
লাকড়ি পোড়াইলে কি হতো?
লাকড়ি পুড়াইলে হয়তো বা পরবর্তীতে ক্ষতি হতো, এই জন্য আমরা ই করিনি।
সম্মান করছেন আর কি।
জি জি জি
শুধু পাথর নয়, মানে এই গাছ, আশেপাশের গাছপালাগুলো।
জি জি মানে গাছও একটু ই ছিল, দশান্ত ছিল, এই জন্য আমরা কিছু ই করিনি।
প্রত্যেকটা বাড়িতেই মনে করো কম বেশি মানে পাথর আছে, এবং এটা আজকালকার পাথর না, এটা কয়েকশো বছরের পুরনো পুরনো পাথর।
আগে। জি
তারপরে পাথরের উপর নকশা করা আছে, বিশেষ পাথর আর কি, দেখলে বোঝা যায় যে মানে এটা কোনো সাধারণ মামুলি পাথর না। আর অনেক বিশেষজ্ঞরা বা যারা এগুলো সম্পর্কে বোঝে জানে, ওনারা বলেন যে জমিদার জমিদার কিন্তু রাজার থেকে নিচু পর্যায়ের, ছোট। তো পাথর দিয়ে রাজপ্রাসাদ তৈরি করা কোনো জমিদারদের মানে সাধ্যের ভিতরে ছিল না। এই পাথরগুলোর সাথে জড়িত রাজা বাদশারা।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে এই যে বিভিন্ন রকম মিথ প্রচলিত রয়েছে, তো এখানে আরেকটাই বলা হয় যে এখানে রাজার বাড়ি ছিল। এই পাথরটা থেকে অল্প দূরে এই যে সামনে একটা ঢিপি আছে, তাই না? তাই না ভাই, এরকম বলেন না আপনারা?
জি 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 জি
হ্যাঁ, তো একটা রাজার বাড়ি ছিল এবং রাজার বাড়ির এগুলো অংশ ছিল আর কি। তো সব কিছু মিলিয়ে এই রাজার বাড়ির পাথর, এই পাথর, সব কিছু মিলিয়ে এই মিথগুলো প্রচলিত আছে আর কি। তো গ্রামবাসী সবচাইতে বড় কথা হচ্ছে যে এটা আমরা বাইরে থেকে দেখে হাসি ঠাট্টা করতে পারি বা বলতে পারি অন্ধবিশ্বাস। তো এটা ওনারা যে কথাটাগুলো বলছে এটা ঠিক না বেঠিক এটা আমরা বলছি না। আমরা যেটা বলতে চাচ্ছি যে গ্রামবাসীদের বিশ্বাস, গ্রামবাসী কিন্তু বিশ্বাস করে এবং তাদের এই বিশ্বাসটা কতটা যে শক্তিশালী বিশ্বাস এই গ্রামে আসলে বোঝা যাবে, বাইরে থেকে বোঝা যাবে না যে এই পাথরটা কতটা ওনাদের মানে হৃদয়ের মণিকোঠায় বসে আছে, এই গ্রামে আসলে বোঝা যাবে, বাইরে থেকে এটা বোঝা যাবে না।
এই চুলাতে এই চুলাতে আমরা ধরেন আমরা সিন্নি বলি, বাংলা ভাষায় সিন্নি বলি।
এই জঙ্গল জঙ্গলের মধ্যে
ওই সিন্নিটা করে এখানে আমাদের গ্রামের ছেলেপিলে আছে, তাদের বিতরণ করে। এই জন্যে এখানে চুলা করা হয় আর কি।
মানে মানত মানত করে এখানে মানুষ মানত করে, সিন্নি
জি জি, এখানে
কতদিন পর পর?
দেয়,
মানত মানত করা হয়। এটা কোনো টাইম নাই, এটা জি জি, এটা কেউ উপরাউপরি একদিন দুই দিন পর পর করে, কেউ এক সপ্তাহ, কেউ এক মাস, কেউ ছয় মাস, এটার কোনো ই নাই।
বিভিন্ন জন বিভিন্ন সময় করে নাকি?
এই পাথরের কাছে কত মানে কত দূর থেকে লোকজন আসে?
পাথরের লোকজন অনেক দূর থেকে এসছে দেখতে, প্রায় পাঁচ সাতটা মাইক্রো নিয়ে চিটাগং থেকে এসেছিলো, এটা আমাদের নিজের চোখে দেখা। চিটাগং থেকে এসেছিলো পাঁচ সাতটা মাইক্রো, পুলিশ প্রশাসন আইনের লোকজন সব নিয়ে দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে।
শোনেন,
কি ভয়ঙ্কর রূপ দেখছেন এখন পর্যন্ত?
আমি একবার আমাদের একটা গরু ছুটে গেছিলো, হ্যাঁ সকালবেলা।
আপনাদের? আচ্ছা,
দিয়ে গরু ধরতে এসছি, এসে দেখছি এখানে ছোটো ছোটো বাচ্চা খুবই কান্দন।
মানে গরুর বাচ্চা নাকি মানুষের বাচ্চা?
না, মানুষের, মানুষের বাচ্চা। গরু গরু ধরতে মানে চলে এসছি ছুটে ওদিক থেকে, ধরতে আসছি ভোরবেলা, দেখি তখন গরু ধরা বাদ দিয়ে চলে এসে পেলে এরকম ওই না নিজ চোখে।
এটা আপনি নিজ চোখে দেখেছেন? সত্যি?
সত্যি।
মানে কত সাংঘাতিক ঘটনা যে এক ভাই দেখো যে এই গ্রামের, উনি বলতেছে যে ওনার গরু খোঁজার জন্য উনি বাইরে আসছে এবং ওইখানে গিয়ে দেখে কয়েকটা বাচ্চা নাকি কয়েকটা
হুম, শিশু বাচ্চা
শিশু বাচ্চা কাচ্ছে।
শিশু বাচ্চা কাঁদছে, কিন্তু ওই বাচ্চাগুলো এই গ্রামের কারণে
বাচ্চা আছে। হুম, না না, আর ভোরবেলা তো মানে গরু যখন মানুষ বাসা থেকে বের করে ওই সময় নিশ্চয়।
ভোরবেলা। এটা আপনি নিজ চোখে দেখেছেন? তো সাংঘাতিক ব্যাপার, আপনি তো ভয় পাওয়ার কথা।
হুম।
পরে কি আপনি কিছু মানত করেছিলেন এখানে?
না না, মানত করে অনেকে, মানত করে। কিছুদিন আগে, এই দুই তিন বছর আগে একজন ওখানে কিন্তু মানে আমাদের মতো তরুণ যুবক আপনার মানে গ্র্যাভিটি দেখায়, শরীরে গরম দেখায়, কিন্তু ওখানে পেশাব করে দিয়েছিল।
হুম, আচ্ছা
দিয়া তখন আপনার দুই তিন দিন মানে ওই পেশাব করে রক্ত বের হয় আর পানি বের হয় না, দিয়ে মানত টানত করে যেন ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই পাথরটার সাথে মানে গ্রামের লোক করেছিল এই কারণে।
মানে এগুলো জড়িত আছে। হুম,
তো এই পাথরটাতে কিছু মানে আপনারা কি মনে করেন যে কি জন্য এরকম হচ্ছে, কিছু আছে?
অবশ্যই কিছু আছে, আছে অবশ্যই।
আসুক আমার বাড়ি এদিকে চিনিতলা দিকে আসছে।
নাহলে অনেকজন দূর দূরান্ত থেকে এসে তো মানত করে যায় এখানে। গতবার এই সময় সিরাজগঞ্জ থেকে এসে মানে পরিবার সহ প্রায় বিশ পঁচিশ জন মতো এসে দিনমান থেকে মানত করে গেছিলো, খাওয়া দাওয়া এখানে।
মানত মানত করলে কি আশা পূর্ণ হয়?
আশা পূর্ণ হয় বলে তো।
রহমানি ভাই কি বলবেন?
মানে এই তো কথা আর কি, যে গ্রামে গঞ্জে মানে সব ভেতরে গ্রামের আরও ভেতরে যে গ্রামগুলো আছে, এক একজনের এক এক রকম মানে ঘটনা, এক এক রকম গল্প যেটা শুনলে আসলে শরীর হিম হয়ে যায়, যে হয়তো অনেকেই এটা বিশ্বাস করবে, অনেকেই করবে না, অনেকেই বলবে যে এগুলো কুসংস্কার, কিন্তু একজন ভাই উনি বলতেছে যে উনি নিজ চোখে দেখেছে। তো এইরকম একজন মানুষ না, এই গ্রামে কিন্তু মোটামুটি প্রবীণ যা যারা আছে তাদের সাথে কথা বললেই তাদের প্রত্যেকের কোনো না কোনো ঘটনা, এই পাথর পাথরের সাথে কোনো না কোনো সংশ্লিষ্ট ঘটনা কিন্তু প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই অভিজ্ঞতা হয়েছে এখানে এসে। প্রত্যেকের সাথেই কিন্তু কোনো না কোনো ঘটনা এই এই পাথরের সঙ্গে সংশ্লিষ্ট আছে। তো এই মানুষগুলোর সাথে কথা বললে মনে হয় যে এরা কেন মিথ্যে বলবে,
হ্যাঁ।
হ্যাঁ, তো তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে বা কিছু একটা নাই। তো আমার বারবার কথা হচ্ছে যে কিছু আছে কি কিছু নাই, এই পাথরটা রহস্যটা আসলে কি, বিষয়টা সেটা না, বিষয়টা কিন্তু এই গ্রামবাসী কিন্তু এটা বিশ্বাস করছে।
পাথরপূজা গ্রাম গড়ে উঠেছে এই বিশাল দিঘিকে কেন্দ্র করে। এত বড় দিঘিও জানান দিচ্ছে এখানে কোনো রাজা বাদশাহ বসবাস করতেন। এই অজানা ইতিহাস আর লোকমুখে প্রচলিত অলৌকিকতা বুত করে রেখেছে এখানকার মানুষদেরকে। তাদের বিশ্বাসকে করে তুলেছে আরো বেশি শক্তপোক্ত। আমি যখন নেপালে গিয়েছিলাম, নেপালের যখন মন্দিরগুলো দেখেছিলাম, তখন দেখেছিলাম পাথর দিয়ে এমন মন্দিরগুলো সাজানো। তারা কয়েকশো বছর বা হাজার বছরের যে ইতিহাস ঐতিহ্য তারা কিন্তু ধারণ করে আছেন। আমাদের দেশের যে ইতিহাস ঐতিহ্য কোনো কিছুই কিন্তু আমরা সংরক্ষণ করলাম না, সব কিছুই বিলিয়ে দিলাম একদম সস্তায়। এই পাথরটি ধরে আমার কাছে মনে হচ্ছে যে কোনো এক রাজা বাদশার যে ইতিহাস বা দলিল বা তাদের যে সম্পদ, সেই সম্পদ আমার হাতে। কিন্তু সেই রাজা বাদশাদের যে ইতিহাস, যেটা সেই রাজা বাদশাদের যে ঘর বাড়ি, সেটি কিন্তু দেখার আগ্রহ এবং তাদের নাম জানারও খুব আগ্রহ। সেই আগ্রহ হয়তো কোনোদিন পূর্ণ হবে না, তবে সংশ্লিষ্ট যারা ইতিহাসবিদ তারা রয়েছেন তারা আমাদেরকে জানালে আমরা সত্যি উপকৃত হব যে এখানে কারা ছিলেন, এই বাংলাকে কারা শাসন করেছিলেন, সেটি জানার যে আগ্রহ সেটি রয়েই গেল।
পাথরটা একটা খণ্ডাংশ এটা আর কি, যেভাবে হোক ভেঙে গেছে, এই খণ্ডাংশটা পাওয়া গেছে।
জি,
তো এই পাথরটা তো সাধারণ কোনো পাথর না, মানে এটা একটা ঐতিহাসিক পাথর বা একটা সময় কাল সময়ের মানে ঘটনার সাক্ষী, একটা সময়ের পাথর, এটা সময়ের দলিল।
এর দলিল। হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো নিয়ে পরীক্ষা বিশ্লেষণ করলে সেই সময়টাকে আমরা ধরতে পারবো, কিন্তু এগুলো নিয়ে কারো আসলে আগ্রহ নাই। তো এটা কি আগ্রহের কোনো বিষয় না? মানে এই পাথরটা দেখলে কি মনে হয় যে এই গ্রামটা অবশ্যই অত্যন্ত প্রাচীন একটা গ্রাম।
একটা বাড়ি পাথর পূজার, এর ভিতরে অসংখ্য পাথর, এই যে পাথরের সারি এবং নকশা করা পাথর।
হ্যাঁ
এখানে নকশা দেখো কত সুন্দর।
হ্যাঁ, এটা মনে হচ্ছে কোনো বাড়ির হয়তো দেয়াল অথবা ছাদের কোনো একটা অংশ, তাই না?
হুম, তো এই যে দেখো পাথরগুলো একসময় কাটা হয়েছিল, মানে এই খাঁজগুলো দেখো যে কি মেশিন, মানে ওই সময়ের প্রযুক্তি কি ছিল, এখনকার মতো তো প্রযুক্তি থাকার কথা না, অথবা থাকার কথা ছিল বলেই এরকম মানে পাথরটা কাটা হয়েছে কত সুন্দর করে, নকশা করা হয়েছে কত সুন্দর করে, মানে অদ্ভুত, অবাক হতে হয় দেখলে।
না। গ্রাম থেকে এইবার আমরা রওনা দিলাম যেখানে রাজপ্রাসাদ ছিল সেদিকে। হাজার বছরের ইতিহাস এখানে মাটি চাপা পড়ে আছে।
যে রাজা লক্ষণ সেনের প্রাসাদ এই অঞ্চলেই ছিল।
হ্যাঁ।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি রাজা লক্ষণ সেনকে আক্রমণ করেছিলেন, সেই স্থানটা এই অঞ্চলেই। তো এই অঞ্চলে রাজা বাদশাহ জমিদারদের মানে বসতি ছিল, এই জন্য প্রচুর ইতিহাস এবং প্রচুর ঐতিহাসিক সম্পদ আছে। আর সাথে নেই রক্ষণাবেক্ষণ, যাদের রক্ষা করার কথা সেইভাবে যত্ন নেওয়া হচ্ছে না, সেইভাবে রক্ষা করা হচ্ছে না, যার কারণে সব কিছুই বিলীন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
চারপাশে সবুজে সবুজে ঘেরা, জমির মাঝখান দিয়ে একটু উঁচু ঢিবির মতো জায়গা। অনেকবার মানুষ খনন করে ফসল ফলাতে গেলেও পেয়েছেন শুধুমাত্র পাথর। তাই তো অজানা ভয়ে আজও কেউ ফসল ফলানোর সাহস পাননি। কেমন লাগলো পাথরপূজা গ্রামের ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।